আপনি যাই করেন না কেন এই একটা ভুল কখনোই করবেন না, আর সেটা হচ্ছে আপনারা ভাই ভাই মিলেমিশে একটা বাড়ি কখনোই করবেন না। আপনি যদি এই একটি কাজ করেন তাহলে আপনার অর্থ সম্মান এবং আত্মীয়তার সম্পর্ক হারাতে পারেন, আর সেটি হলো ভাই ভাই মিলে একটি মাত্র বিল্ডিং তৈরি করা। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন এবং আপনি যদি চিন্তা করেন আপনার এই কষ্টের অর্জিত টাকা দিয়ে আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের সব সন্তানেরা যেন একসাথে নিচে বসবাস করে, এটাই তাদের একমাত্র চাওয়া। সব ভাইরা মিলে যদি একটা বিল্ডিং করে এবং সেই বিল্ডিং এর মধ্যে সবাই মিলে বসবাস করে, তাহলে হয়তো বা সাম্প্রতিক কোনো সমস্যা না হলেও পরবর্তীতে সেখান থেকেই বাঁধবে বড় রকমের বিপত্তি। প্রথম প্রথম ভাইরা ঘর করার পর একসঙ্গে সবাই মিলেমিশে থাকতে ভালোই লাগে, কিন্তু কিছুদিন পর যেতে না যেতেই দেখবেন ছোট ভাইয়ের ছেলের একটা খেলনা বড় ভাইয়ের ছেলে ভেঙে ফেলেছে। আর এই খেলনা ভাঙাই হতে পারে তাদের সম্পর্ক ভাঙার প্রথম কারণ। বড় ভাইয়ের ছেলে ছোট ভাইয়ের ছেলেকে সালাম দেয়নি এবং বড় ভাইয়ের ছেলে ছোট ভাইয়ের ঘুমে যেয়ে ভাঙচুর করেছে। এ নিয়ে হতে পারে বিভিন্ন রকমের বিপত্তি বা ঝামেলা। এ নিয়ে প্রথম দিকে বিভিন্ন রকম তর্কাতর্কি গড়াবে এবং এই তর্কাতর্কি শেষ হতে না হতেই গড়াতে পারে আদালতের কাঠগড়া পর্যন্ত। আর এই নিয়ে শুরু হয়ে যাবে বাড়ি ভাগাভাগি নিয়ে মামলা। একবার চিন্তা করে দেখুন তো, যে ভাইরা সবাই মিলে একসাথে নিচে বসবাস করত, আর ছোট্ট একটা ঠুনকো কারণে আজ বাড়ি ভাগাভাগি হয়ে যাচ্ছে। প্রবাসে যে ভাইটা সারা জীবন কষ্ট করে নিজের অর্জিত সম্পদ দিয়ে একটা বাড়ি তৈরি করেছে, তারপর নিজের আপন ছোট ভাইকে সেই বাড়িতে থাকতে দিয়েছে, তারপর একটা সময় পর সেই বড় ভাইয়েরই নিজের বাড়িতে নিজের ঠাঁই হয় না। বড় ভাইকে শুনতে হয় তুমি শুধুমাত্র টাকা দিয়েছো, কিন্তু এই বাড়ির সবকিছু আমি দাঁড় করিয়েছি, সুতরাং এই বাড়িতে থাকতে হলে আমার শর্ত অবশ্যই তোমাকে মেনে চলতে হবে। আর সেই সময় পঁচিশ বছর প্রবাসে কাটানো ভাইটির অবস্থা কি হয় সেটা না হয় নাই বললাম। তাই কখনোই ভাই ভাই মিলে একটা বিল্ডিং তৈরি করবেন না। সবসময় চেষ্টা করবেন নিজের অর্জিত কষ্টের টাকা দিয়ে নিজে আলাদা একটা বিল্ডিং তৈরি করার, সেখানে আলাদা করে সংসার করা। এতে করে আপনার অর্থ বেঁচে যাবে, আবার এতে করে আপনার ভাই ভাইয়ের সম্পর্ক বেঁচে যাবে। কারণ দূরত্ব যত থাকবে তত সম্পর্কের প্রতি সম্মান বজায় থাকবে। ভাইয়ের খোঁজ খবর নেবেন, ঈদে বাড়িতে গিয়ে ভাইয়ের সঙ্গে ঈদ কাটাবেন, ভাইয়ের সকল সুখে দুঃখে পাশে থাকবেন। তবে কখনো একসাথে নিচে দুই ভাই কিংবা তিন ভাই একসঙ্গে বসবাস করবেন না। এতে সম্পর্কের বন্ধন যেমন ছিন্ন হবে, ঠিক তেমনি আপনার কষ্টের অর্জিত টাকাও বিফলে যাবে। আপনি শান্তিতে একটা রাতেও নিজের ঘরে ঘুমাতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।